প্রচুর স্টেবিলাইজারের বাক্স রেডি আছে, অনেকগুলো মাল রেডি করার আছে, এই জন্য সব মাল কটা বার করা হয়েছে। যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করে নেবে, সব রকম বাক্স অ্যাভেলেবেল আছে। এই ঘরটায় কাজ হয়, ঠিক আছে। যদি কারোর এই ধরনের স্টেবিলাইজারের বাক্স, খালি বাক্সও যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। সব রকম মডেলের বাক্স আছে, যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। ঝিকরা নান্নার মোড়, M M sound and cabinet centre. কারোর যদি এই ধরনের খালি বাক্সও প্রয়োজন হয় সেটার জন্য যোগাযোগ করবেন, দিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই। সব রকম আলাদা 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 কালার ম্যাচিং করা আছে, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারেন, অসুবিধা নেই। মেশিনের বাক্স, স্টেবিলাইজারের বাক্স সব রকমই করা হয়।